চাকরিহারা শিক্ষকদের পাশাপাশি ফের পথে চাকরিহারা অশিক্ষক কর্মীরাও। সল্টলেকের করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে এসএসসি ভবন অভিযান, আচার্য সদনের সামনেই বিক্ষোভ। এসএসসি দপ্তরে ঢোকার চেষ্টা চাকরিহারাদের। চেয়ারম্যানের সাথে কথা বলতে চান প্রতিনিধিরা। আজ যোগ্যদের তালিকা প্রকাশ করবে এসএসসি। সন্ধ্যা ছটা নাগাদ যোগ্যদের তালিকা প্রকাশের সম্ভাবনা। এদিকে আজ তালিকা প্রকাশ করতেই হবে দাবি যোগ্যদের। এসএসসি দপ্তরের সামনেই পুলিশে পুলিশে ছয় লাভ, কিন্তু এখনো পর্যন্ত কোনো চাকরিহারা শিক্ষক ভিতরে প্রবেশ করেনি। এখন চাকরিহারা শিক্ষকদের মূল দাবি যেটা, এখনো পর্যন্ত অযোগ্য হিসেবে নির্দিষ্ট নয় যারা, তাদের প্রত্যেকের যে তালিকা সেটা প্রকাশ করতে হবে। কিন্তু এখনো পর্যন্ত কখন প্রকাশ হবে, কাদের নাম থাকবে, কাদের নাম বাদ যাবে, সেই সম্পর্কিত স্কুল সার্ভিস কমিশনের কাছে কোনো তথ্য না আসার ফলে চাকরিহারাদের একটা অংশ স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে কথা বলতে চান, তবে এখনো পর্যন্ত তারা যেতে পারেননি। কেন সবার নাম যোগ্যতার নিরিখে থাকবে না, এই অভিযোগ তুলে শুরু হয় বিক্ষোভ। এরপরই পুলিশের সঙ্গে হাতাহাতি, পুলিশকে ঠেলে ভিতরে ঢোকার চেষ্টা। এসএসসি ভবনে এসএসসি চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে গেলেন তেরো জনের প্রতিনিধি দল। চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে রয়েছেন মঞ্চের আহ্বায়ক চিন্ময় মণ্ডল। পুলিশের তরফ থেকেই বলা হয়েছে, মাইকিং করা হয়েছে, বিধাননগর পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন, র্যাফের বাহিনী রয়েছেন। ছটা পেরিয়ে সাতটা পার হলেও বের করা হলো না যোগ্য প্রার্থীদের তালিকা। ক্রমেই উত্তপ্ত হচ্ছে করুণাময়ী চত্বর। যত সময় বাড়ছে আন্দোলনের ঝাঁঝ বাড়ছে। যোগ্য শিক্ষক শিক্ষিকারা কলকাতাকে অবরুদ্ধ করার হুঁশিয়ারি বার্তা দিচ্ছেন। কোন দিকে এগোচ্ছে এই আন্দোলন, তাই এখন দেখার।
আসলে এইভাবে আর কথা বলতে চাইছি না। এখানে আসার পর আমরা শুনলাম যে সেকে থার্ড কাউন্সিলিংয়ের পর থেকে ফোর্থ কাউন্সিলিং থেকে পুরো প্যানেলটাকে উনি নাকি কোর্ট অর্ডার অনুযায়ী বাতিল করে দিতে চাইছে, মানে ওইটাকে ওই লিস্টটা উনি পাবলিশ করবেন না। তাহলে ফার্স্ট আর সেকেন্ড, প্রথম প্রথম প্রশ্ন হচ্ছে এই কাউন্সিলিং, একটা কাউন্সিলিং হওয়ার পর ছ মাস ডিলে করে আবার ছ মাস পরে কাউন্সিলিং করানো, এটা কার দায়? এসএসসির দায় ছিল। সুপ্রিম কোর্টে, হাইকোর্টে এসএসসি একবারে বলেছিল যে আমরা এই দুটোকে স্বীকার করছি, বাকিগুলোকে স্বীকার করছি না। তা আজকে এই নোংরামিটা হচ্ছে এত বড় মাসটাকে ডিভাইড করে দেওয়ার জন্য, ফার্স্ট সেকেন্ডটাকে রেখে ডিভাইড করে দেওয়ার জন্য। আমরা বলছি এই রকম নোংরামি চলবে না। দাবি একটাই, যোগ্যদের লিস্ট থাকবে, কোনো কাউন্সিলিংয়ের অজুহাত চলবে না। আর আর এই বাড়াবাড়ি যদি, এই নোংরামিটা যদি করা হয়, তাহলে আমাদেরকে বলুক যে এতদিন পর্যন্ত ওনারা কোন কোর্ট অর্ডারগুলো মেনে চলেছেন, তাহলে তো আজকে এই পরিণতি হতো না। আজকে কোর্ট অর্ডার দেখাচ্ছে, কোথায় সুপ্রিম কোর্টের এই অর্ডার এতদিন পর্যন্ত? সুপ্রিম কোর্টকে ওনারা কেন তাহলে এতদিন পর্যন্ত সেভেন কাউন্সিলিং এবং সুপ্রিম কোর্টে গিয়ে এইট কাউন্সিলিং পর্যন্ত আমরা যথাযথভাবে করেছি বললো, আর আজকে মানে অন্য কথা বলে তিনি ডিভাইড অ্যান্ড রুল খেলতে চাইছেন। এটা কার পলিসি, কার মস্তিষ্ক প্রস্তুত এগুলো?
সিদ্ধান্ত একটাই, সিদ্ধান্ত একটাই, এখানে উঠবো না এবং একেবারে পরিচ্ছন্ন যোগ্যদেরই তালিকা লাগবে, কোনো কাউন্সিলিং নয়। আর তা নাহলে এখনই এখনই উনি বাইশ লক্ষ এমআর পাবলিশ করুক, করুক, কত বড় সাহস আছে দেখি।
হতে হবে। একটা লিস্ট পাবলিশ হয়ে গেলে তারপরে চেঞ্জ হয় না। আজকে যোগ্যতার নিরিখে, মেধার নিরিখে চাকরি পেয়েও শুধুমাত্র অথরিটি এক বছরের পরে কিছু কারণে ডিলে করেছে। আমরা ডিলে করাইনি, বারবার আন্দোলন করে এখানে বলতে হয়েছে তাড়াতাড়ি করুন, এক বছর পেরিয়ে যাচ্ছে তাড়াতাড়ি করুন। তখন কোথায় ঘুমাচ্ছিলেন ওনারা, কোথায় ছিলেন ওনারা? আজকে বলছেন যে এক বছর পেরিয়ে গেছে, বলছে হতে পারে বাদ দিতে হতে পারে, লিগ্যাল পরামর্শ নিচ্ছি। পরামর্শের একশো আট পরামর্শ টরামর্শ দেখতে চাই না আমরা। সোজা কথা, একজন যোগ্য যদি ওই তালিকা থেকে বাদ যায় তাহলে কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না। এবং আমাদের রণমূর্তি ওনারা দেখেননি। আমরা কার ভুলের জন্য আজকে এই পথে নেমেছি, কার দোষের জন্য, এই দোষের যে রণমূর্তি ধারণ করতে আমাদের বেশিক্ষণ সময় লাগবে না। আমরা চাই যোগ্য অযোগ্য লিস্ট সার্টিফাই হোক, কোনো কাউন্সিলিং এর অজুহাত দেওয়া চলবে না, ওনাকে পাবলিশ করতেই হবে। অযোগ্য বলতে তারাই যারা টাকা দিয়ে আউট অফ প্যানেলে, তারপরে পরীক্ষায় জিরো পেয়ে সাদা খাতা দিয়ে মার্কস মিসম্যাচ করে চাকরি পেয়েছে, তাদের অযোগ্য বলবো। মার্কস একই আছে, শুধুমাত্র ওনাদের দেরির জন্য এক মাস দু মাস দেরি হয়েছে, আর বলবেন অযোগ্য, মেনে নেবো নাকি? হতে পারে না, ছেড়ে কথা বলবো না কাউকে।
একদম এসএসসির ভুল এসএসসি বুঝুক।
এসএসসি এটা বুঝুক, পাবলিশ যদি হয়ে যায় আর আমরা যদি এটা দেখেছি, আমরা কিন্তু এখান থেকে কাউকে বাড়ি যেতে দেবো না।